দেখেন, এই অভ্যুত্থানে রাজনৈতিক দলগুলোর ব্যাপক ভূমিকা আছে, সাধারণ জনতা ছাত্রদের ভূমিকা আছে, কিন্তু পরিকল্পিতভাবে উপদেষ্টারা এবং সরকারের অনেকে শুধুমাত্র ছাত্র এবং জনতা এই শব্দ তারা উচ্চারণ করছে, কিন্তু রাজনৈতিক দলগুলো তাদের যে পনেরো বছরের লড়াই সংগ্রাম, তাদের যে ত্যাগ, তারা যে নানানভাবে নির্যাতন, নিপীড়ন, গুম খুনের শিকার হয়েছে, তাদের যে ভূমিকা, সেই ত্যাগের কোনো মূল্যায়ন করছে না, তাদের ভূমিকা তুলে ধরছে না। এটি আমি মনে করি এক ধরনের হীনমন্যতা। আপনি যদি প্রত্যেকের অবদান স্বীকার না করেন তাহলে কিন্তু এটি কিন্তু সঠিক হবে না, এটি ভুল হবে, মানুষ কিন্তু মনক্ষুব্ধ হবে। যারা ভূমিকা রেখেছে তাদেরকে আপনি প্রশংসা করার মাধ্যমে উৎসাহ দিবেন যে এই আন্দোলনের ছাত্ররা, সাধারণ মানুষ, বিভিন্ন পেশাজীবী, আইনজীবী, আপনার শিক্ষকরা, শিল্পী গোষ্ঠী সবাই ভূমিকা রেখেছে। এবং একই সাথে বলেন রাজনৈতিক দলগুলো পনেরো বছর ধরে এই সরকারের বিরুদ্ধে লড়াই করেছে এবং এই গণ অভ্যুত্থানে তারা ছাত্র জনতার সাথে যুক্ত হয়ে তারা ব্যাপকভাবে ফাইট ফাইট দিয়েছে। সে কথা আপনি বলেন, স্বীকার করেন। কিন্তু আপনি এমনভাবে বলছেন যে দলগুলো কিছুই করেন না। মেসি একদিনে হওয়া যায় না, একদিনে সাকিব আল হাসান হওয়া যায় না, যদিও তাকে নিয়ে অনেক বিতর্ক আছে। একদিনে আসলে আপনার ভালো খেলোয়াড় হওয়া যায় না, একদিনে আপনার মাশরাফি হওয়া যায় না, তাকে নিয়েও বিতর্ক আছে। তারপরেও বলছি, দীর্ঘ প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু এই জায়গাটায় যেতে হয়, দীর্ঘ প্র্যাকটিসের মাধ্যমে ভালো খেলোয়াড় হইতে হয়। ঠিক একইভাবে লড়াই সংগ্রাম করতে করতেই একটা পর্যায়ে গিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে ফাইনাল লড়াইটা হয়েছে এবং সেই লড়াইয়ে সবাই অংশ নিয়েছে। দেখেন, এতদিন ধরে এতদিন ধরে আপনার রাজনৈতিক দলগুলো আন্দোলন করছিল, তারা লড়াই করছিল বা সংগ্রাম করছিল, কিন্তু সাধারণ জনগণ নামছিল না, সাধারণ শিক্ষার্থীরা নামছিল না। সেই জায়গা থেকে যখন সাধারণ শিক্ষার্থীরা এবং সাধারণ জনগণ নেমেছে, তখন কিন্তু রাজনৈতিক দলগুলো তাদের সর্বোচ্চ লড়াই করেছে। সুতরাং এই বিষয়টি এই সরকারকে খেয়াল রাখতে হবে যে এই লড়াই আসলে সবার লড়াই এবং এই লড়াইয়ে রাজনৈতিক দলগুলো অন্যতম স্টেক হোল্ডার, এটি কিন্তু স্বীকার করতে হবে। এই স্বীকার যদি আপনি না করেন তাহলে কিন্তু মানুষ কিন্তু সন্দেহ করবে যে কি রে, এই সরকার কেন দলগুলোর ভূমিকা স্বীকার করে না, তাহলে কি এই সরকারের মধ্যে কোনো সমস্যা আছে, কোনো হীনমন্যতা আছে? মানুষের মনের মধ্যে কিন্তু সন্দেহ তৈরি হবে। তো সেই জায়গা থেকে আমি সরকারকে বলবো, যার যতটুকু অবদান সেটি আপনারা স্বীকার করেন এবং সবার পরামর্শে আপনারা চলেন, এককভাবে কোনো সিদ্ধান্ত নিয়েন না। এই মুহূর্তে দেখেন, এই মুহূর্তে জনগণের কিন্তু তরুণদের উপরে ব্যাপকভাবে একটি আস্থা তৈরি হয়েছে। সুতরাং এই তরুণদেরকে কাজে লাগাতে হবে। এই তরুণদের তরুণদেরকে সামনে রেখে কিভাবে রাষ্ট্র সংস্কার করা যায়, রাষ্ট্র পরিচালনা করা যায়, সেই উদ্যোগ কিন্তু সরকারকে গঠন সরকারকে নিতে হবে। সেই উদ্যোগ না নিলে কিন্তু হবে না। সুতরাং আমরা সরকারকে বলবো, তরুণদেরকে, ছাত্রদেরকে, যুবকদেরকে রাষ্ট্র পরিচালনায় কাজে লাগান, তাহলে কিন্তু দেশ এগিয়ে যাবে।